Hello dear viewers, আজকে আমরা একটা ইফতার পার্টিতে আসছি। এটা হচ্ছে Liakat's ইংলিশে ইফতার পার্টি। সো আমাদের স্টুডেন্টসরা এবং আমরা টিচাররা এখানে আসছি ভালো একটা সময় কাটানোর জন্য এবং ইফতার করার জন্য। সো আমার সামনে আছেন আমার একজন স্টুডেন্ট রিফাত ভাই। সো রিফাত ভাই, how are you?
I'm fine. How are you, sir?
Yes, I am doing great.
I do like the teachers of Liakat's English because the teachers are really cooperative with us and they help us learn English really easily and they are really helpful. Yes, I think I'm improving my English speaking in Liakat's, and Liakat's coaching is really helpful for learning English.
School
Yes, I like Liakat's Kids English. Liakat's teacher is very wonderful teacher. I like it very much. And our teachers are very friendly. I like it. Thank you.
Liakat's স্কুলস আমার কাছে অনেক ভালো লাগে।
বাবা খাও।
আমি বড়টাকে পড়ায় অনেক স্যাটিসফাই। এখন ছোটটাকে দিয়েছি, মাশাআল্লাহ এটা ভালো করছে। <laughs> লিয়াকতস আর কোচিং সেন্টারটা মানে খুব গুরুত্ব সহকারে পড়ায়, আর এদের পড়ালেখার মানে কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে, পরিবেশ খুবই সুন্দর।
My name is Arham Munir. I read in class 7. My school's name is Birshreshtha Munshi Abdul Rauf Public College.
আগে তো আমার মেয়ে ওইরকম ইংলিশ বলতো না, এখন বাসায় নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইংলিশে কথা বলে। লিয়াকত ইংলিশকে আমি 10-এর মধ্যে হচ্ছে 9 দিব।
Hello, my name is Tafida. I read in class 9 and my school's name is Bishweshwar Nurmahal Public College and my favorite color is purple. For hobbies, I would like to say I like to learn new languages, for example, Korean, and also I like to make videos in my YouTube channel, which this is my daily hobby. And yeah, that's all about myself.
I like Liakat's English. My teachers are friendly. They love me very much. Especially Liakat's sir loves me very much.
I would rate Liakat's English 10 out of 10.
Liaquat sir হচ্ছে he is a wonderful man. মানে ভালো পরিবেশে, সুন্দর পরিবেশে, শিশু বান্ধব পরিবেশে ওদেরকে টিচিং করানো হয়। এটা আমার খুব ভালো লেগেছে।
ক্লাস করছি স্যারের এবং বুঝছি, আমার কাছে মনে হয়েছে যে না, শেখার মতো আছে এবং শিখছি এবং শিখাচ্ছে। এবং আমি অন্যদেরকেও রিকমেন্ড করব, যারা বিশেষ করে যারা ইংলিশকে ভয় পান বা শিখতে চান এবং শেখা প্রয়োজন, তারা একটু লিয়াকত স্যারের সাথে অ্যাটলিস্ট 1 ঘন্টা সময় ব্যয় করতে পারেন, তারপর ডিসিশন নিতে পারেন যে আপনি কি কোর্স করতে পারবেন কি পারবেন না।
My name is Johirul Islam Simon. I read in class 2. My school name is Everose International School. My future plan is to be an engineer. I want to be an engineer to make buildings and things.
আমি নিজেকে লাকি মনে করি এই কারণে যে প্রথমত হচ্ছে আমি লিয়াকত স্যারের সাহচর্য পেয়েছি, দ্বিতীয়ত হয়েছে আমি আমার যে কোর্স ইনস্ট্রাক্টর তার থেকে অনেক কিছু শিখতে পেরেছি, আর তৃতীয়ত হচ্ছে আমি
Sir.
পরে আসতেছি,
লিয়াকত ইংলিশের সুন্দর একটা পরিবেশ পেয়েছি শেখার জন্য।
তোমাদের ইন্টারভিউ নিব একটু পরে।
এবং আরেকটা বিষয় আমি বলতে চাই, লিয়াকত ইংলিশের বিশেষ করে আমার মতো যারা প্রফেশনালস আছেন তাদের জন্য বেশ ফ্লেক্সিবল এটা, সো that আমি সবাইকে রেকমেন্ড করব যে লিয়াকত ইংলিশে আসার জন্য।